Hello friends, Radhe Radhe. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে রান্নাঘর দিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রথমে কিছুটা কালকের দুধ ছিল যেটা জাল দিয়ে নিলাম, তারপর প্রতিদিনের মতন এখন ডিটক্স ওয়াটারটা খেয়ে নেব। তো খুব সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে আর বাসি কিছু কাজকর্ম এর মধ্যেই কিন্তু সেরে ফেলেছি। আর এখন বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিটক্স ওয়াটারটা খেয়ে নিচ্ছি। এখন ওই 6:30 মতন বাজে। দেখবে সারাদিনের মধ্যে কিন্তু ভোরবেলার ওয়েদারটা বেশ বেস্ট লাগে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগে, মনে হয় বারান্দায় কিছুটা সময় কাটাই, কিন্তু তবে উপায় নেই, সংসারের অনেক কাজ পড়ে আছে, সেগুলো যদি এখন না করে নিই সময়ের মধ্যে তাহলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে। ভোরবেলায় আর রাতের দিকে বেশ ঠান্ডা লাগছে, আর এই বেলাতে জানো তো বেশ ভালো পরিমাণেই কিন্তু গরম লাগছে। ফ্যান না চালালে তো উপায় নেই, আর এনার্জিটা যেন কোথায় হারিয়ে ফেলছি। তবে যাই হোক, এখন হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার পর বিছানাপত্রগুলো সব গুছিয়ে নিয়েছি, আর মোটামুটি কিন্তু বাসি ঘরগুলোকেও কিন্তু ঝাড় দেওয়া হয়েছে। আর অফ ক্যামেরায় অনেকটা কাজই কিন্তু আমি সেরে ফেলেছি। সকালে যেহেতু প্রতিদিন আমরা একটু কাঁচা ছোলা আর কিশমিশ খেয়ে থাকি, তো সেটাই দেখলাম কিশমিশটা শেষ হয়ে গেছে, তো সেটা আবার রিফিল করে দিলাম। ছোটো কৌটাতেই ঢেলে রাখি, আর বাকিটা কিন্তু আমি প্লাস্টিকে রেখে আবার ফ্রিজে রেখে দিই। আর এদিকে চলে এসেছি বাবুর জন্য টিফিন বানাতে। বাবু যেহেতু টিউশন যাবে, তো তার জন্য চটজলদি এখন পরোটা বানিয়ে দিচ্ছি। আর ওরও আবদার ছিল আজকে পরোটা আলু ভাজা আর চা দিয়ে খাবে। আমার কিন্তু চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে গরম গরম পরোটা। তো যাই হোক, এখন ওকে খাবারটা দিয়ে তারপর কিন্তু আমি আমার ডাস্টিংয়ের কাজে লেগে পড়েছি। আমাদের প্রত্যেকটা গৃহিণীরই দেখবে এই ডাস্টিংটা না করলে চলে না, যেহেতু একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে প্রতিদিন টুকিটাকি যা ফার্নিচারগুলো চোখের সামনে থাকে সেগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতেই হবে। আমার ক্ষেত্রে কিন্তু সেটাই হয়, যেগুলো আমার একদম চোখের সামনে সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিই। আর জানলা দরজা যদি বলো প্রতিদিন করি সেটা নয়, হয়তো এক দুদিন পর পর, কিন্তু দরজাগুলো যখন সময় থাকে একবার একটু হালকা হাতে কাপড় দিয়ে মুছে নিই। তাতে কি হয়, যেটুকু ধুলোটা বসে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর ধুলো যদি বসে বসে যায় তাহলে দেখবে একটা কীরকম স্পট পড়ে যায়। যেমন আমার ওই দিকের দরজাটা পড়েছে, যেহেতু পিঙ্ক কালার করা আছে, সেটাতে যে ধুলোগুলো পড়েছে সেটা দেখতে কিন্তু এখন বড্ড বাজে লাগছে। আর এখন আজকে কম্পিউটারের জায়গাটা একটু পরিষ্কার করে নেব। ছেলে যেহেতু লাইট লাগিয়ে বেড়াচ্ছে সেই জন্য কিন্তু দেখো সমস্ত জিনিসপত্র এই টেবিলের মধ্যে কিন্তু জমা করেছে। আমি খুব চিৎকার করেছিলাম যে জিনিসপত্রগুলো টেবিলে না রেখে যে জায়গাটায় ছিল সেখানে রাখো, তো সে রাখেনি। তো যাই হোক, এখন আমি সেগুলোকে গুছিয়ে বাগিয়ে তারপর এখন টেবিলটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর ঘরের ডাস্টিং ক্লিনিং সমস্ত কাজ কমপ্লিট করার পর এখন কিন্তু এখানে আলুটা সিদ্ধ হতে দিয়ে দেবো। যেহেতু আজকে ভেবেছিলাম অমলেট করেই তরকারি করব, আর প্রতিদিন তো ডিমের তরকারি করি, তো তার থেকে ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে করি। আর এদিকে মোচা আনা হয়েছে, কাল রাত্রে ছাড়িয়ে রাখতে পারলে ভালোই হতো, কিন্তু সেটা আর সময় হয়ে ওঠেনি। তো এখন মোচাটা ছাড়াবো, তো সেই জন্য দেখলাম অনেকটাই সময় লাগবে। তো একদিকে ডাল আর একটু আলু সিদ্ধ আমি চাপিয়ে দিয়েছি, আর এখন কিন্তু বসে বসে আমি মোচাটা ছাড়িয়ে নেব।
চটজলদি রান্না করতে গেলে কিন্তু আমরা এইভাবে রান্না করতে পারি। যদি আমরা আগের দিন রাতে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে রাখতে পারি না, তাহলে দেখবো সকালে উঠে সেরকম কিন্তু টেনশনটা থাকে না। কিন্তু ওই যে শরীর বলে কথা, কখনো ভালো কখনো খারাপ, তো তার জন্যই মাঝে মাঝে কিন্তু লেটটা হয়ে যায়। তো এদিকে দেখো মোচাটা ছাড়িয়ে সিদ্ধ করে এখন আমি কিন্তু ভালোভাবে মোচার তরকারিটা করে নিলাম, ওপর থেকে বাদাম দিলাম আর গরম মশলা ঘি মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এরপর কিন্তু আমি অমলেট দিয়ে বলেইছিলাম আজকে ডিমের ঝোল করব, তো সেটাই করব। মাঝে মাঝে এরকম করেও কিন্তু রান্নাবান্না করতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো জিনিস দেখবে কষিয়ে করলে কিন্তু সেটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আমার মতন কে কে এরকম অমলেটের তরকারি খেতে ভালোবাসো সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আলুটা তো সিদ্ধ করেই রেখেছিলাম, এখন মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে রসিয়ে নিচ্ছি। তবে আজকে একটা জিনিস ছিল না, সেটা হলো ধনেপাতা। ধনেপাতা আর টমেটো থাকলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়, তাই না? তো দেখো এখন ঝোলটা টকবগিয়ে ফুটে এসছে, আর অমলেটগুলো যে করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর সত্যি বলতে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। যদি একটু ধনেপাতা থাকতো তাহলে জিনিসটা কিন্তু আরও ভালো লাগতো। আর এখন সময় কিন্তু 11:30 থেকে 11:45 বাজে, আর আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার মধ্যে মুসুর ডাল সিদ্ধ করেছিলাম, পোস্ত বাটা, তার সাথে মোচার তরকারি আর অমলেটের ঝোল। তো এই ছিল আজকে তোমার তরি তরকারি। আর যার এই ভিডিওর অংশ কিছুও ভালোতে লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো, আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন রান্নার পর আমি যেভাবে রান্নাঘর পরিষ্কার করে থাকি সেটাই কিন্তু আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি। তো প্রথমেই যেসব জিনিসগুলো থাকে, কড়াই থেকে শুরু করে তোমার সমস্ত বাসন টাসন যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি প্রথমেই ধুয়ে নিই ভালোভাবে। তারপর কিন্তু সিঙ্ক এরিয়াটা পুরো ভালোভাবে পরিষ্কার করে নিই। আর সিঙ্ক এরিয়াটা কিন্তু আমি সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি, আর যাতে তার মধ্যে কোনো বাসন না থাকে, যেটুকু অল্প সংখ্যক বাসন হয় সেগুলো কিন্তু আমি ধুয়ে নেবারই চেষ্টা করি। রান্নাঘর ক্লিন যত থাকবে ততই কিন্তু তোমার ভালো লাগবে দেখতে, তাই না? আর দেখবে যে কোনো জিনিস ভাজাভুজি বলো, মাছ ভাজা বলো, ডিম ভাজা বলো বা তরি তরকারি করার সময় তেল ছিটকে কিন্তু পুরো টাইলস বলো, তারপর এই যে কাউন্টার টপে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু তেল পড়েই যায়। আমরা যদি প্রতিদিন একটু এগুলো না মুছে দিই ভিজে ন্যাকড়াতে, তাহলে কিন্তু বেশ অনেক দিন পর একটা তেল চিটচিট ভাব দেখা যাবে। তাই আমি প্রতিদিন যেটা করি, একটা ভিজে ন্যাকড়া নিয়ে সব জিনিসগুলোকে ভালোভাবে মুছে নিই, আর 7 দিন 10 দিন পর একবার করে আমি ডিটারজেন্ট দিয়ে কিন্তু ভালোভাবে রান্নাঘরটাকে ওয়াশ করে নিই। আর আমার ক্ষেত্রে কিন্তু মনে হয় ডিটারজেন্ট দিয়ে সবথেকে ভালো রান্নাঘর পরিষ্কার হয়। যতই ভিনিগার দিই যাই দিই, কিন্তু ডিটারজেন্টের আগে মনে হয় না যে কিছু দিয়ে ভালো পরিষ্কার হয়। তো চলো এখন দেখো এদিকে সমস্ত কাউন্টার টপ সব জিনিসপত্র যা যা থাকে ওপরে সেগুলো পরিষ্কার করার পর এখন কিন্তু গ্যাস ওভেনটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর ছোট হলে আর ওভেনের পাশে যদি সমস্ত জিনিস থাকে সেগুলো যদি প্রতিদিন ক্লিন না করি তাহলে কিন্তু বেশ তেল চিটচিট হয়ে যায়, সেটা কিন্তু আমার ক্ষেত্রে একদম হয়। তাই প্রতিদিন কিন্তু এরকমভাবেই আমি হাতে 15 মিনিট সময় নিয়ে ভালোভাবে ডিপ ক্লিন করে নিই। তাতে কি হয়, সারাদিনে কিন্তু আমার আর করতে হয় না। এটা আমি দুপুরেই করি বা রাত্রেই করি, সারাদিনে কিন্তু একবার করেই থাকি। ভালোভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। আর রাত্রেও কিন্তু আমি বেশ ভালোভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করি। দুপুরে আমার একটু সময়টা হাতে বেশি থাকে, তাই দুপুরবেলায় কিন্তু আমি টাইলসগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিই।
আর এখন দেখো চললাম স্নান করতে, যেহেতু সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। সকালে যদিও গা ধুয়ে ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম, কিন্তু আর ভাবলাম যে গরমে গ্যাজ গ্যাজ করছে শরীরটা, তো যাই এখন একটু ভালোভাবে স্নান করে তারপর কিন্তু সময়টা নিই। আর এখন চলে এসেছি, কাপড় যেগুলো কেচে গেছিলো দিদি সেগুলো এখন ছাদে মেলে দিচ্ছি। আর এখন যদি মেলে দিই ঘন্টাখানিকের মতন যা রোদ দিচ্ছে তাতে কিন্তু শুকিয়ে যায়। আর প্রতিদিন এখন এত চাদর ময়লা হচ্ছে যে প্রতিদিনই একটা দুটো করে আমাকে চাদর কেচে নিতেই হচ্ছে। তো যাই হোক, এখন আজকে এই চাদরটা কেচেছিলাম, আর দুটো চাদর এখনও মেশিনের মধ্যে আছে। দিনের শেষে যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায় মনটাও তখন ভালো লাগে, আর কাজ করেও কিন্তু আরাম পাওয়া যায়। আমার যতক্ষণ না কাজ কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু মাথার মধ্যে একটা হেডেক থাকে। আর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। নেক্সট দিন সকালবেলায় আমরা চলে গেছিলাম সবাই মিলে চন্দ্রচূড়। যেহেতু আমার দিদির নাতির তোমার মানসিক ছিল চুল দেওয়ার, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিডিওটা এরকমভাবেই অন করে আমি করেছিলাম, তো তার জন্য এরকম অ্যাঙ্গেলেই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা আমাদের সাথে ভোলেনাথের দর্শন করো। আর এই চন্দ্রচূড় বাবা কিন্তু বিশাল জাগ্রত, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মা, দিদি, কাকিমা অনেকজন আমরা এসেছি, প্রায় 15 জন মতো। আর এই যে গোবলু সোনার এখন চুল দেওয়া হচ্ছে। তো আমাদের বৈদ্যনাথ ধামা যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের আসানসোলে চন্দ্রচূড়ের মন্দির আছে, তো সেখানেই দিয়ে দিলাম। আর দেখো এর ছটপটানি। আর এরপর তো ব্যাস পুজো টুজো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর ভাইজি এখন পুজো দিতে যাচ্ছে, আর তোমাদের কিন্তু সামনে থেকে আমি ঠাকুরটাকে দেখিয়ে দেবো। এখানে যদিও ক্যামেরা করা অ্যালাউ নেই কোনো রকমভাবে, মানে সিসিটিভি চলছে, তো তবুও আমি করে ফেলেছিলাম তোমাদেরকে দেখানোর স্বার্থে। তো যাই হোক, এটা আমি ভুল করেছি না ঠিক করেছি আমি জানি না, তবে যাই হোক তোমরাও দর্শন করো, তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো।